নমস্কার, আমার এই চ্যানেল Astro Pritam। আপনারা জানেন সনাতনী জ্যোতিষী, সনাতনী ধর্মীয়মূলক স্থান, নানা জানা অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরাই আমার এই চ্যানেলের মূল লক্ষ্য। আপনারা জানেন এই মহারাজ বাবার ধাম পুণ্যতীর্থ। এর আগে বহু ভিডিও হয়েছে, বহু লোক দেখেছে, ভারত বাংলাদেশ সমস্ত লোক এই জায়গা সম্পর্কে, এই ধর্মীয়মূলক স্থান সম্পর্কে জেনেছে। আজকে এইখানে প্রতি বছরই এখানে বিভিন্ন ভারতবর্ষের এপ্রান্ত ওপ্রান্ত থেকে সাধু সন্ন্যাসী এখানে এসে উপস্থিত হয়। আমরা কামাখ্যা থেকে এক মহারাজজিকে পেয়েছি, সাধুকে পেয়েছি। আজকে এই ভারতবর্ষে যে সনাতনী ধর্ম সম্পর্কে তার কাছ থেকে আজকে আমরা কিছু এই মানব সমাজের প্রতি তিনি কি বার্তা দেয় তার কাছ থেকে আমরা শুনব। গুরুজি প্রণাম নেবেন।
ওং নমো নারায়ণ।
আজকে এই যে সনাতনী ধর্মীয়মূলক এই স্থানে আপনারা এসছেন, এই যে মানব সমাজ, এই মানব সমাজ সম্পর্কে জাতির কাছে আপনারা কি বার্তা দেবেন এই সাধু সন্ন্যাসী?
মানবের কল্যাণ, বিশ্বের কল্যাণের জন্য আমরা ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, বিভিন্ন ধর্মীয় স্থানে, ভারতবর্ষের মাটিতে আমরা বিভিন্ন পুজো করে থাকি জীবের মঙ্গল কামনায়, মানবের মঙ্গল কামনায়। মানুষ ভগবান ইহার উপরে নেই। মানুষের রূপ ছাড়া তো আলাদা কোনো রূপ নেই। ভগবান অর্থাৎ মানুষ। আমাদের ভারতবর্ষে যত মানুষ আছে টোটালটাই ভগবান।
আপনারা এই যে ঘর বাড়ি সংসার ছেড়ে এই যে এই পথ বেছে নিয়েছেন, এর মধ্যে কি আছে এই পথ যে বেছে নিয়েছেন?
মুক্তির পথ কিছু সময় আগেই বললাম, বিশ্বের কল্যাণের জন্য, মানবের কল্যাণের জন্য, জীবজগতের কল্যাণের জন্য। আজকে সন্ন্যাস নেওয়া হয় কেন? এক পেটের জন্য তো এমন কিছু করবার প্রয়োজন হয় না। আমি যখন সবই ত্যাগ করতে পেরেছি, তাহলে শুধু খাবারের জন্যই আর কি আছে? এটা তো বড় বিষয় নয়। বিষয়টা হচ্ছে যে এখনই একটা সন্ন্যাস সন্ন্যাস ধর্ম গ্রহণ করে, তখন তার মধ্যে অনেক চাপ এসে যায়, তার অনেক কর্তব্য এসে যায়, কর্তৃত্ব এসে যায়। পুজো আশরা, ধর্মীয় প্রোগ্রাম এবং বিভিন্ন জায়গাতে এই যে একটা মহামিলন যোগ, মানুষের মিলন হয়। আমাদের কাজ হচ্ছে মানুষ, মানুষকে খুঁজবার, সঠিক মানুষ কোথায় আছে। তাই মানুষ খুঁজতে আমরা এই হাটে ঘাটে, মাঠে, পর্বতে, গ্রামে গঞ্জে ঘুরে বেড়াই, শুধুমাত্র মানুষ খুঁজবার জন্য। কেন মানুষের মধ্যেই ভগবান লুকিয়ে আছে, মানবের রূপের মধ্যেই ভগবানের রূপ আছে। তাই মানুষকে খুঁজবার চেষ্টা করছি।
এই আপনাদের দেখছে এই ঝড় বৃষ্টি উপেক্ষা করে এই রোদ্দুর, মানুষ এখন কত মানে স্বাচ্ছন্দ্যে রয়েছে, তার সব কিছু ত্যাগ করে আপনারা এই ঝড় বৃষ্টির মধ্যে, কালকে দেখছিলাম এই রাত্রের মধ্যে এই আগুন, এই হোমযজ্ঞ জ্বালানো, এখানেই রয়েছেন, কি খাচ্ছেন, এটা মানে এখনকার দিনে ভোগ বিলাসিতা ত্যাগ করে আপনারা পুরো কিছুই মানব সমাজের প্রতি ইয়ে করে, আপনাদের কি মনে একটু কোনো বাধা কোনো কিছু মনে হয় না?
যে এই যে এই সমস্ত কিছু,
এটা আমি জেনে বুঝেই তো সন্ন্যাস নিয়েছি যে ভারতবর্ষে যখন জন্মগ্রহণ করেছি, ভারতবর্ষের মাটি হচ্ছে যোগী ঋষির মাটি। এই মাটিতে জন্ম নিয়ে যোগী ঋষির কর্ম যদি কিঞ্চিত করা না হয়, তাহলে আমি মনে করি জীবনটাই বৃথা।
তার মানে এই পথের থেকে কি ঈশ্বরকে লাভ করা যায় আপনি সেটা বলতে চাইছেন?
দেখো, ঈশ্বরকে সেটা পরের প্রশ্ন, কেননা মানুষের মধ্যেই ভগবান, মানুষই ঈশ্বর, মানুষের থেকে বড় ঈশ্বর কোথাও নেই। কেননা কাম মা কামাখ্যার রূপ আমার মায়ের রূপ, এ তো আলাদা নয়। মা দুর্গার রূপ আমার ঘরের মেয়ের রূপ, এ রূপ তো আলাদা নয়। আলাদা কি?
না, সে তো ঠিক।
টোটাল মানবের রূপ, অর্থাৎ মানুষের মধ্যেই ভগবান বিরাজমান। সেই মানুষটাকেই খুঁজছি যার দ্বারাতে বিশ্বের কল্যাণ হবে, যার দ্বারাতে মানব জগতের কল্যাণ হবে। বিশ্বের মানুষের যদি মঙ্গল হয়, তার মধ্যে আমিও একজন। তাই চব্বিশ ঘন্টা ঈশ্বরের কাছে প্রার্থনা করা হয়, ওম ব্রহ্ম গুরু ব্রহ্ম হবি ব্রহ্ম প্লক ব্রহ্ম ব্রহ্মগুরু স্মরণীয়, ওম শান্তি ঈশ্বর লোকনাথ মহেশ্বর, বিশ্বের মানুষের মঙ্গল করো। বিশ্বের মানুষের যদি উনি মঙ্গল করেন, তাহলে তার মধ্যে আমিও একজন, আমারও মঙ্গল হবে,
মানে আপনারা মানব জাতির কল্যাণের জন্য, মানব জাতির মঙ্গলের জন্য আপনারা সব সময় সদা চিন্তিত।
মানব কল্যাণের জন্য। পরবর্তী জেনারেশন যাতে ভালো থাকে, আমাদের জীবন তো কেটে গেল, পরবর্তী জেনারেশন এরা কীভাবে কাটবে, ধর্মীয় প্রচার কীভাবে করবে, ধর্মীয় প্রচার কীভাবে আগে বেরিয়ে যাবে। যেমন আমাদের সনাতন ধর্মের শ্রেষ্ঠ প্রচার করেছিলেন জগৎগুরু শঙ্করাচার্য, তারপরের প্রচারটাকে করলেন স্বামী বিবেকানন্দ। এই যে একজন স্বামী বিবেকানন্দ আজকে বেরিয়ে এসেছিলেন বলে ভারতবর্ষের এতটা গর্ব, তাহলে সেই মাটিতেই আমার জন্ম, যে আমিও বাংলার ছেলে, বাংলায় আমার জন্ম হয়েছে। তাহলে বাংলায় যখন আমার জন্ম হয়েছে, এটা ছয়টি ঋতুর দেশ, ছয়টি ঋতু প্রভাবিত এই আমাদের বাংলা। তাহলে এই বাংলার মাটিতে থেকে যদি কিঞ্চিত সাধনা না করা হয়, তাহলে তার জীবনটাই বৃথা। ছয়টি ঋতু প্রভাবিত যেখানে আছি, সেখানে সব কিছু লাভ করা খুব শীঘ্রই সম্ভব, সাধনাতেও সিদ্ধি লাভ করা খুব শীঘ্রই সম্ভব। যার জন্য দেখো বাহান্নটা গুরুগণের মধ্যে আমাদের বাংলার মাটিতে আছে সাতাশটা গুরুগণ। আমি কিছুক্ষণ আগে বলে গেলাম আমি মানবের পূজা করি, লোকনাথ বাবা মানবরূপে এসেছিলেন, ওনার মধ্যেই ঈশ্বর বিরাজমান আছেন, এ কথা তো মিথ্যা নয়। রাম ঠাকুর মানবরূপে এসেছিলেন, শ্রী চৈতন্য মহাপ্রভু মানবরূপে এসেছিলেন, স্বামী বিবেকানন্দ মানবরূপে এসেছিলেন। এগুলো তো আমার বাংলার মাটির। দুর্গাপ্রসন্ন মানবরূপে এসেছিলেন, বামাখ্যাপা মানবরূপে এসেছিলেন, রামকৃষ্ণ পরমহংসদেব মানবরূপে এসেছিলেন, হ্যাঁ রামপ্রসাদ মানবরূপে এসেছিলেন। এইভাবে গুনতি করে দেখো যে বাহান্নটা গুরুগণের মধ্যে সাতাশটা গুরুগণ হচ্ছে আমাদের পশ্চিম বাংলার। তার কারণ হচ্ছে এটাই যে আমাদের বাংলার মাটিতে ছয়টি ঋতু বয়, পৃথিবীর আর কোথাও ছয়টি ঋতু বয় না। আর আমাদের ভারতবর্ষটাই যোগী ঋষির দেশ, আমরা যোগী ঋষির দেশে বাস করি।
আমাদের দেশ কখনো সাম্প্রদায়িকের প্রশ্রয় দেয় না। আমাদের দেশ সাম্প্রদায়িক নয়। সনাতনীদের ঘরে কোনো অস্ত্র থাকে না, কোনো সনাতনীদের ঘরে এমন কিছু নেই যে কোনো একটা গণ্ডগোল লাগলে তার সামনে গিয়ে মোকাবেলা করবে। তাদের ঘরের বটিটাও সঠিক থাকে না, যেটা দিয়ে সবজি টবজি আমানিয়া করা হয় সেটাও সঠিক। ভারতবর্ষের বা পৃথিবীর কোনো ইতিহাসে নেই যে ভারতীয় সন্ত্রাসবাদ। এটা কোনোটাই ছোট নয়, ধর্ম সবই সমান, ঈশ্বর একজনই, পার্থক্য কিছু নেই।
ধর্ম কখনো হতে।